এবং ছবিটি খুব ভালো হবে। দেখা যাক দুই হাজার পঁচিশে যেন তছনছ একটি সুপার বাম্পার হিট ছবি হয়।
শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখেই এবার প্রশংসা করলেন চিত্রনায়ক আলেকজান্ডার বো। দেখেন ভাই, এবার চিত্রনায়ক আলেকজান্ডার বো এর আগে শাকিব খানের সিনেমা যখনই রিলিজ হতো তখনই কিন্তু তিনি নেগেটিভ কথা বলতেন, শাকিব খানকে পচাইতেন, শাকিব খানকে সিনেমা ইন্ডাস্ট্রির হলগুলো কমে যাওয়ায় তিনি শাকিব খানের উপর দায় দিতেন যে শাকিব খানের কারণে সিনেমা হলগুলো কমে গেছে। অথচ শাকিব খানের বরবাদ সিনেমার লুক দেখে তিনি বললেন দুই হাজার পঁচিশ সালে যে শাকিব খানের এই সিনেমাটা সুপার ডুপার হিট হয়। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানের সাথে আলেকজান্ডার বোর একটা জুটি ছিল, তখন কিন্তু শাকিব খানের জন্য সিনেমাগুলো সুপার ডুপার হিট হতো। আলেকজান্ডার বো যখন সিনেমা ইন্ডাস্ট্রি থেকে অনেকটা দূরে সরে যায় কাজ না পাওয়ার কারণে, তখন থেকে কিন্তু শাকিব খানের উপর তিনি একটু রেগেছিলেন এবং রেগে গিয়ে তিনি শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলতো। কিন্তু বেশ কিছুদিন আগে যখন শাকিব খানের সাথে আলেকজান্ডার বোর এয়ারপোর্টে বসে দেখা হয়, তখন শাকিব খান তাকে ভালোবেসে বুকে জড়িয়ে নিয়েছিলেন। তারপর থেকেই কিন্তু শাকিব খানের তিনি অনেক প্রশংসা করেন এবং ভালো কাজের প্রশংসা করেন। এবং একটা কথা শোনা যাচ্ছে যে শাকিব খান এবং আলেকজান্ডার বো আবারও জুটি হয়ে একটা সিনেমায় কাজ করবে। তো ভাই ব্রাদার, শাকিব খানের সাথে যদি আলেকজান্ডার বো আবারও একটা জুটি বেঁধে কাজ করে, তাহলে কি আপনারা সেই সিনেমাটা গ্রহণ করবেন? আলেকজান্ডার বোর সাথে শাকিব খানের আগে যে কটা সিনেমাই ছিল সবগুলো সিনেমা কিন্তু সুপার ডুপার হিট, এবং আগামী তো আমার মনে হয় শাকিব খান আলেকজান্ডার বো জুটি হিসেবে কাজ করলে সেই সিনেমা সুপার ডুপার হিট হবে। তো ভাই ব্রাদার, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।